খালেদ মাসুদ আপনি লিখেছেন, কীরকম মেয়েদের বিয়ে করা উত্তম? বিয়ে করার ক্ষেত্রে দিনদারিতাকে অগ্রাধিকার দিয়ে সে ধরনের মেয়েকে বিয়ে করবেন। দিনদারিতা বোঝার জন্য সে মেয়ের লাইফস্টাইল, তার চিন্তাধারা, তার উঠা বসা কাদের সাথে, হারাম থেকে বেঁচে থাকার প্রচেষ্টা কতটুকু, কোরআন সুন্নাহ অনুসরণের উপর আগ্রহ কতটুকু, আল্লাহ তাআলাকে কতটা তিনি মানার জন্য সিরিয়াস, এ বিষয়গুলো দেখে তার দিনদারিকে নিরূপণ করতে পারেন। আবির ইয়াহি আপনি লিখেছেন, সম্পূর্ণ ফজিলত লাভের জন্য মাসিক অবস্থাও কি সূরা মুলকের আমল চালিয়ে যেতে হবে? পাশাপাশি মাসিক অবস্থায় আয়াতুল কুরসি ও সূরা বাকারার যে শেষ দুই আয়াত এসব পড়া যাবে কিনা? আপনার সকাল সন্ধ্যার দোয়ার বইটি দেখে দেখে দোয়াগুলো পাঠ করলে ফজিলতগুলো পাবো কিনা, নাকি ফজিলতের জন্য মুখস্থ করা আবশ্যক? আবির ইয়াহিয়া আপনার প্রশ্ন উত্তর হলো যে মুখস্থ দোয়া করা যেতে পারে এবং দেখে দেখে দোয়া করা যেতে পারে। আমাদের দোয়ার বইটা দেখে দেখে আপনি সকাল সন্ধ্যা দোয়া পড়লে ইনশাআল্লাহ আপনি সেই সওয়াব পাবেন। সেই সাথে মাসিক অবস্থায় আয়াতুল কুরসি বা কোনো কোনো আয়াত যদি আপনি দোয়ামূলক ওজিফা বা জিকিরমূলক পড়েন যেটি কোরআনের নির্দেশনা অনুযায়ী, তাতে ইনশাআল্লাহ গুনাহ হবে না, এটি আপনার জন্য জায়েজ হবে। এরপর সাবিরুল এসকে আপনি লিখেছেন, আমি ফরজ গোসলের পরে হাফ প্যান্ট পরে পাঞ্জাবি পরি, তাহলে কি ওই সুরতে ওই উঁচুতে নামাজ হবে বা ওই সুরতে নামাজ হবে? দেখুন, আপনার পাঞ্জাবি যদি অনেক বড় হয়, তার ভেতরে যদি শর্ট প্যান্ট থাকে এবং পাঞ্জাবি বড় হওয়ার কারণে আপনার যদি সতরের কোনো অংশ দেখা না যায়, আপনার নামাজ হয়ে যাবে। ভেতরে আপনি কি পরেছেন সেটি বিষয় না, বিষয় হলো আপনার সতরটা ঢাকছে কিনা। আর যদি সাদা হয়, খুব পাতলা হয়, দেখা যায় ভেতরে, তাহলে সেক্ষেত্রে আপনার সতর দেখা গেলে সেটি জায়েজ হবে না।